আল্লাহর নবীর হাদিসকে অস্বীকারী ইসলামী স্কলার হিসেবে দেখিয়ে জনগণকে ধোঁকাবাজি ভাওতাবাজি করার যে তৎপরতা শিক্ষা মন্ত্রণালয় থেকে করা হচ্ছে, আমরা তার তীব্র
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এবার শিক্ষা ব্যবস্থা নতুন করে গঠন করার ক্ষেত্রে যেই লোককে নিয়োগ করা হয়েছে আবু সাঈদ খানকে, তাকে যদি শিক্ষা ব্যবস্থা থেকে সরানো না হয় তাহলে আবারও কঠিন হুঙ্কার দিয়েছেন বাংলাদেশের হেফাজতে ইসলাম এবং অন্যান্য ইসলামিক দল যতগুলো আছে সবাই। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে সরকার পরিবর্তন হওয়ার পর আমাদের যে শিক্ষা ব্যবস্থা আছে সেটার মধ্যে পরিবর্তন আনার দরকার, কারণ বিভিন্ন বইয়ের মধ্যে বিভিন্ন রকম বিষয় সংযুক্ত করেছে যেগুলো আমাদের ইসলামের জন্য কখনো সঠিক নয়, যেটা আমাদের ইসলামের সাথে সাংঘর্ষিক এবং যেগুলো কখনো আমাদের মুসলিম রাষ্ট্র হিসেবে কাম্য নয়। প্রিয় দর্শক, সে হিসেবে এই শিক্ষা ব্যবস্থা এখন নতুন করে আবার গঠন করা হচ্ছে। আগের যত শিক্ষা ব্যবস্থার মধ্যে যারা এই বই বইগুলো সংস্কার করবে তাদের সবাইকে এখান থেকে সরিয়ে দিয়ে নতুন করে লোক নিয়োগ দেওয়া হয়েছে। আর নতুন করে নিয়োগ দেওয়ার ক্ষেত্রে ধর্ম বইয়ের যে লোককে নিয়োগ দেওয়া হয়েছে আবু সাঈদ খান, যে আবু সাঈদ খানের কথা কেউ বলে যাবেন না, কারণ সে কিন্তু এনায়েতুল্লাহ আব্বাসীর সাথে একবার একটি বহসের মধ্যে বসেছিল, সেখানে কিন্তু খুব ধুলাই খেয়েছে। একটু দেখেন,
তো অভিধান লিসানুল আরব দাও, দাও সব সব লোক যা চাও, কোরআন শরীফের ইংরেজি ভার্সন দাও। তুমি কি চাও বাবা? তোমার আমরা ফুলের মালা দিয়ে আজকে বিদায় করবো না। তুমি আজ হোলি কোরআন ইংলিশটা আছে, কুলুনের ব্যাখ্যা দাও তুমি, বাট তুমি কোনো তাফসীর বা হাদিসে যেতে পারবা না, কারণ তুমি বুখারী মুসলিমকে বলছে সে পরিত্যাজ্য। আপনি চলে যাবেন, তা আপনি তওবা করে যেতে হবে, নাহলে আমি পুলিশ ডাকবো। না না, আপনি বুখারী মুসলিমকে জাল বলছেন। এক, সে আমার মেহমান, আমি আমি তার আমি তাকে একটু মেহমানদারি করব, কি দিয়ে তাও বলে দিই, ভাত ডাল সবজি আর কুত্তার গোশত। কারণ কুত্তার গোশত খাওয়া হারাম, এটা কোরআন শরীফের কোথাও নাই, আছে?
সেখানে কিন্তু খুব ধুলাই খেয়েছে এনায়েতুল্লাহ আব্বাসীর সাথে। এই নির্লজ্জ, সে তো মুরতাদ, কারণ একজন হাদিস অস্বীকারী সে আবার কিভাবে ধর্ম বই সংস্কার করবে? সে তো হাদিস মানে না, যে হাদিস মানে না তার তো ইমান নাই। কারণ ইমান হচ্ছে কোরআনও মানতে হবে, হাদিসও মানতে হবে। শুধু হাদিস মানলেও হবে না, শুধু কোরআন মানলেও হবে না। কোরআন ইমান হচ্ছে কোরআন এবং হাদিস। কেউ যদি আল্লাহকে মানে সে ইমানদার হতে পারবে না, কেউ যদি শুধু নবীকে মানে সে ইমানদার হতে পারবে না। দুটোটাকে একসাথে রাখতে হবে। বিষয়টা বুঝতে পেরেছেন অবশ্যই প্রিয় দর্শক। এই জন্য এখন ধর্ম বইয়ের সংস্কার যেই লোককে দেওয়া হয়েছে সে কি সংস্কার করবে? সে নিজেই তো সংস্কার নয়, সে নিজেই তো মোরতাদ, সে নিজেই তো একটি জাহান্নামের কীট হয়ে আছে। তাহলে মানুষকে কিভাবে এই ধর্ম শিক্ষা দিয়ে জাহান্নাম থেকে বাঁচাবে? আমরা আমাদের ওলামায়ে কেরাম সবাই এবং তৌহিদি জনতা সবাই সারা বাংলাদেশের মধ্যে সেই বিষয়ে ঐক্য হয়েছে যে মুরতাদ আবু সাঈদ খানকে যদি এই শিক্ষা ব্যবস্থা থেকে ধর্মমন্ত্রী যদি অপসারণ না করে সেক্ষেত্রে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। হ্যাঁ প্রিয় দর্শক, সেক্ষেত্রে কিন্তু বিষয়টা কঠিন হওয়ার আগে আমরা সরকারের কাছে আকুল আবেদন করতেছি, বিষয়টা একটু তাড়াতাড়ি বিবেচনা করেন এবং আবু সাঈদ খানকে সেই শিক্ষা ব্যবস্থা থেকে, ধর্ম শিক্ষা ব্যবস্থা থেকে তাকে তাড়াতাড়ি অপসারণ করেন। প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা একটু শুনে আসি যে হেফাজতে ইসলামের সমাবেশের মধ্যে ওলামায়ে কেরাম কি হুঙ্কার দিয়েছেন।
আমাদের দ্বিতীয় স্পষ্ট বক্তব্য হলো, আমাদের দেশে মাঝে মাঝে আল্লাহ নবীর বিরুদ্ধে কটূক্তিকারী কিছু মুরতাদের আবির্ভাব ঘটে। আমরা স্পষ্ট ভাষায় আমাদের অবস্থান ব্যক্ত করছি, আল্লাহর নবীর ইজ্জতের প্রশ্নে আমরা কোনো বিষয়ে ছাড় দিতে, আপোষ করতে প্রস্তুত নাই। আমাদের অব্যাহত দাবি, আল্লামা আহমদ শফির দাবি, আল্লামা জুনায়েদ বাবু নগরীর দাবি, আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরীর দাবি হলো নবীজির বিরুদ্ধে কটূক্তিকারীদের জন্য সর্বোচ্চ শাস্তির আইন মৃত্যুদণ্ডের বিধান চাই। স্পষ্ট ভাষায় আমাদের মহাসচিব সাহেব যে কথা বলেছেন আমি আবারও স্মরণ করিয়ে দিতে চাই, বর্তমান সরকারকে আমরা সহযোগিতা করছি, আগামী দিনেও সহযোগিতা করতে প্রস্তুত, কিন্তু ইসলামের বিরুদ্ধে, আল্লাহর নবীর ইজ্জতের বিরুদ্ধে যদি সরকার বুঝে বা না বুঝে কোনো পদক্ষেপ নেয়, আমরা সতর্ক করব। সতর্ক পর যদি তারা সতর্ক না হয়, আমরা আমাদের কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব। আল্লাহর নবীর হাদিসকে অস্বীকার করা এটা নবীজিকে অবমাননার নামান্তর। কাজেই শিক্ষা প্রণয়ন, শিক্ষা সিলেবাস প্রণয়ন কমিটিতে আল্লাহর নবীর হাদিসকে অস্বীকারী দুষ্কৃতিকারীকে ইসলামী স্কলার হিসেবে দেখিয়ে জনগণকে ধোঁকাবাজি, ভাওতাবাজি করার যে তৎপরতা শিক্ষা মন্ত্রণালয় থেকে করা হচ্ছে, আমরা তার তীব্র নিন্দা জানাই। এরপরেও যদি সেই বিতর্কিত ব্যক্তিকে সেখান থেকে বাদ না দেওয়া হয়, হেফাজতে ইসলাম কঠোর কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হবে।
প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন যে ওলামায়ে কেরাম যে আবু সাঈদ খান সম্পর্কে কি কথাগুলো বলেছেন। এখন আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।